নমস্কার ভিউয়ার্স, বিপুলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজকে তো লক্ষ্মী লাভের শেষ পর্ব শুনিয়ে দেবো আপনাদের ঈশ্বর কথায়, কিন্তু তার আগে আমি একটা ছোট্ট করে একটা কথা আপনাদের জানিয়ে রাখি বা কনগ্র্যাচুলেশন জানাই আপনাদের। আজকে আমার চ্যানেলের এক বছর পূর্তি হলো। গত বছরের এই বাইশে ফেব্রুয়ারি আমি প্রথম ইউটিউবে এসেছিলাম। তো ভিউয়ার্স, আমার প্রোগ্রেসিভ রিপোর্ট খুব বাজে, আমি সেটা বলছি না, প্রোগ্রেসিভ আরও বেশি উন্নত হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। সেটা আমার হয়তো কোথাও ফল্ট আছে, সে আমি ধরার চেষ্টা করছি। কারণ আমি সাদাকে সাদা বলি ভিউয়ার্স, কালোকে কালো বলি, এই আমার একটা ফল্ট আছে, আমি বুঝতে পারছি। যাই হোক, তো আজকে আমার সাবস্ক্রাইবার একশো আটাত্তর জন, এক বছর পর আমার সাবস্ক্রাইবার একশো আটাত্তর জন, দশ হাজার ভিউ হয়েছে ভিউয়ার্স এক বছরে। অর্থাৎ মানে আমি হিসাব করে দেখলাম তিরিশ পঁয়ত্রিশটা এক একটা ভিডিওতে গড় গড়ে ভিউ হয়েছে। আমি লাইক, কমেন্ট, শেয়ার এসব যাচ্ছিলাম ভিউয়ার্স, ওই সব জন্য আমি আসিনি। আমি এসেছি আমার কথাগুলো পৌঁছানোর জন্য মানুষের দরবারে। ওগুলো আমার মুখ্য উদ্দেশ্য নয়। আমার মুখ্য উদ্দেশ্য কতটা ভিউ হচ্ছে, তাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। আমি কোনোদিন ভিউয়ার্স আপনাদের বলিনি লাইক করুন, শেয়ার করুন, অন্য অন্য ইউটিউবাররা করে, আমি কিন্তু করিনি ভিউয়ার্স, কোনোদিন বলিনি। আপনি সাবস্ক্রাইব করবেন কি না, আপনি লাইক করবেন কি না, সেটা আপনার ব্যাপার, সেটা আমি কেন বলতে যাবো। তো এই যে একশো আটাত্তর জন আমার সাবস্ক্রাইবার, এদেরকে নিয়ে কিন্তু আমার সংসার। বলবেন যে সাবস্ক্রাইব করে না, এরকম তো অনেক ভিউ হয়, নিশ্চয়ই হয়, তাদেরকেও আমি কনগ্রাচুলেশন জানাচ্ছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু আপনারা এই একশো আটাত্তর জন আমার পরিবারের লোক, আপনারা আমার পরিবারের লোক, আপনারাই আমাকে প্রেরণা দিয়েছেন এগিয়ে যাওয়ার জন্য, আমি এগিয়ে যাচ্ছি। প্রোগ্রেসিভ রিপোর্ট বাজে, ভালো না, ঠিক আছে, আমি সব মেনে নিচ্ছি। কিন্তু ভিউয়ার্স, আমি যে টপিকসগুলো নিয়ে আসি না, আমি তো মেনলি নিয়ে এসেছি আমার গুরুদেবের কিছু বাণী প্রচার করার জন্য, এক। দুই নম্বর এসেছি ঈশ্বর নিয়ে কথা বলার জন্য, আর তিন নম্বর এসেছি স্বাস্থ্য নিয়ে কথা বলার জন্য, যেহেতু আমি মেডিকেলের লোক, স্বাস্থ্য নিয়ে কথা বলার জন্য। এই তিনটে বিষয় মেনলি আমি আপনাদের সামনে উপস্থাপন করি। আর অন্যান্য দিনগুলো আমি সমাজের উপরে বলুন বা পরিবেশের উপরে বলুন, রাজনৈতিক দলের উপরে বলুন, কিছু কিছু আমি প্রতিবেদন বানাই।
এখন ঘটনা হলো ভিউয়ার্স, আমি তো পয়সার জন্য আসিনি, আমি আগেও বলেছি। আপনি আমার যদি দ্বিতীয়টা দেখতে পান, মানে তেইশ তারিখ, তেইশে ফেব্রুয়ারি গত বছরে যদি ভিডিও দেখতে পান, দেখবেন আমি বলেছি যে আমি যদি দুশো টাকাও পাই ইউটিউব থেকে, আমি বৃদ্ধ বাবা মা যারা আছে, অনাথ অনাথ বাবা মা যারা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, তার জন্য সেই পয়সা আমি খরচ করবো। এটা আমার মনের উদ্দেশ্য। যদি কোনো দিন পাই ভিউয়ার্স, আমি পাবো বলে আর ভাবছি না, কারণ হবে না যে প্রোগ্রেস, আমি পয়সা পাবো না। যদি দুশো টাকাও পাই ভিউয়ার্স, যারা অনাথ বাবা মা আছেন না বৃদ্ধাশ্রমে, তাদের জন্য আমি পয়সা খরচ করবো এবং আপনাদের সঙ্গে নিয়ে খরচ করবো। এটা আমার মনের একদম ভাব, আজকেও প্রকাশ করে দিলাম যে হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে দুশো টাকা পেয়েছি, তাহলে আমি সে টাকাটা আপনারা কোথায় দিতে বলবেন সেখানে দিয়ে দেবো। যাই হোক, এই হচ্ছে আমার চিন্তা ভাবনা। আমি এক পয়সাও নেবো না, আমাকে ঈশ্বর যা দিয়েছে ভিউয়ার্স অনেক বেশি, অনেক বেশি পেয়েছি আমি, আমার দরকার নেই। ওই জন্য আমি বলি না লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, না বলি না, উচিত নয় বলা। আপনারা সবাই বুদ্ধিমান লোক, বুদ্ধিমত্তা প্রত্যেকেই আছেন, আপনারা বুঝবেন সেটা। যাই হোক ভিউয়ার্স, আজকে এই শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আপনাদের জোরহাত করে শুভেচ্ছা, বুক ভরা ভরসা রইল আমার তরফ থেকে। আপনারা থাকবেন, আমার পাশে থাকবেন, সবসময় থাকবেন, ভুল ত্রুটি মেনে নেবেন, কাকু হিসেবে হোক, দাদা হিসেবে হোক, ভাই হিসেবে হোক, মেনে নেবেন, এই অনুরোধ রইল। আমাকে ইউটিউব তো জানান দেয়, আমার তো ভিউয়ার্সরা বেশিরভাগ সিংহভাগ তো সব ফর্টি, বিলো ফর্টি, আমার পুত্র কন্যা সম যারা ভিউ হচ্ছে, আর অ্যাবাভ ফিফটি খুব কম, আর বিলো টোয়েন্টি সেটা খুব কম। এই কুড়ি থেকে চল্লিশের মধ্যেই আমার ভিউরা আছেন, বিচরণ করছেন। আপনারা আমার কন্যা কন্যা বা পুত্র সম। তবু বললাম আমার তরফ থেকে বুক ভরা ভরসা রইল, সবাই ভালো থাকবেন। এবার আমি আসছি ভিউয়ার্স মূল প্রসঙ্গে, লক্ষ্মী লাভের তৃতীয় পর্ব। লক্ষ্মী লাভের তৃতীয় পর্ব ভিউয়ার্স, সেই সুচি আর সুমি, মানে রামচরণ আর ফুলমণির দুটি কন্যা সন্তান আমি বলে গেছি, বলেছিলাম এর আগে সপ্তাহে। একটা সুচি, বড় জনের নাম সুচি বা সুচিত্রা, আর ছোটো জনের নাম সুমিত্রা, সুমি। এই সুচি আর সুমি। তো সুচি আর সুমিকে ওই টোলে ভর্তি করা হলো। টোলে পণ্ডিত মশাইরা পড়ান, তখন টোল, তখন তো স্কুল নাই। তো অসাধারণ তাদের জ্ঞানের ব্যাপ্তি। পণ্ডিত মশাইরা চমকে যাচ্ছেন, বাপরে, এই লক্ষ্মী মা সম্পর্কে বা দুর্গা সম্পর্কে ইনাদের এই বাচ্চাগুলো কী আর বলছে, মানে এমনভাবে তৈরি করেছে ফুলমণি ওর মেয়েদেরকে, যে একজনের বয়স পাঁচ বছর আর একজনের বয়স সাত বছর, তারা এইভাবে মন্ত্র উচ্চারণ করছে সংস্কৃতে, মানে ওই পণ্ডিত মশাইরা অবাক হয়ে যাচ্ছে। পণ্ডিত মশাইরা বললেন কি রামচরণকে, রামচরণ তুই মেয়েদেরকে বিয়ে দিও না, দশ বছর যখন বয়স হলো তখন না তুমি এখন বিয়ে দিও না, আমরা ওদেরকে লেখাপড়া শেখাবো। হ্যাঁ শিখান, সমাজ সমাজে ভয় করতে হবে না, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, এই মেয়েগুলো রত্ন তৈরি হবে। মানে মা লক্ষ্মীর কৃপা রয়েছে তো ভিউয়ার্স, বলছি এই মেয়েগুলো না রত্ন তৈরি হবে। সমাজ কি বলছে ছেড়ে দাও সমাজের কথা। এই বলে রামচরণকে ওরা বুঝিয়ে সুঝিয়ে রাজি করালো, রামচরণ এবং ফুলমণি। ফুলমণি বললো হ্যাঁ পড়াশোনা করুক, পড়াশোনা করতে হবে, কেন ওই সরিয় সরিয়া ক খ শিখলে হয়ে গেল শিক্ষিত? শিক্ষা হতে হবে পাঁচ ক্লাস ছ ক্লাস সাত ক্লাস পর্যন্ত পড়তে হবে, সবাই এরকম চিন্তা হবে না। যাই হোক ভিউয়ার্স, তো সূচি বড়জন ওই মায়ের সঙ্গে সঙ্গে লক্ষ্মী সেবাই বেশি করত, আর সুমিত্রা মানে ছোটোজন সুমি একটা প্রাণোচ্ছল বালিকা, খেলাধুলা দৌড় ঝাঁপ এই চলে যাচ্ছে, পণ্ডিত সঙ্গে কথা বলছে, ফিরে আসছে, লেখাপড়ার দিকে প্রচুর নজর, এইরকম একটা ব্যাপার। তো ওই সুচিত্রা সুচি ওই মায়ের সঙ্গে লক্ষ্মী সেবা করে, কি করে মা পুজো করে দেখে দেখে আস্তে আস্তে তাদের যে সংসারের উন্নতি হচ্ছে এটা সবাই বুঝতে পারছে, যে সব ফুলে ফেপে উঠছে। ওই দশ কাঠা জমির ধান চলছে চলছেই, হ্যাঁ এই যে ব্যাপারটা আর কি। তো সুচিত্রা করলো কি, বললো লেখাপড়া ছেড়ে দেওয়ার পরে বললো যে আমি আর বিয়ে শাদী করবো না। কেন? এর মধ্যে আবার অনেক ঘটনা আছে, আমি কাটছি এখানে কেটে দিচ্ছি। মানে ওর বাবা কলেরা রোগে মারা গেল, রামচরণ কলেরা, তখন কলেরা লোক খুব মরতো, লোক রাস্তায় রাস্তায় পড়তো মরে যেত, কলেরা মারা গেল। আর মা পক্ষাঘাতে বিছানায়। এবার ভিউয়ার্স আপনাদের প্রশ্ন আসবে যে যে ফুলমণি মা লক্ষ্মীকে নিয়ে এত পাগল, সে পক্ষাঘাতে কেন বিছানায়? তার অন্য ইতিহাস, সেটা অন্য কাহিনী, তার কোনো একটা জন্মের জন্য এটা হচ্ছে। দিয়ে ওই <clears throat> Ramcharan মারা গেল আর ফুলমণিও মারা গেল, থাকলো সুচিত্রা। সেই মায়ের সেবা করা, সে মায়ের মূর্তি বড় হলো, সেখানে মন্দির তৈরি হলো, ওই বাড়িটার নাম হলো মঙ্গ লক্ষ্মী বাড়ি। মানে অনেক জায়গায় দেখবেন কোনো বাড়ির নাম লেখা লেখা থাকে মঙ্গল বাড়ি বা মঙ্গল কুটির, ওই বাড়ির নামকরণ হলো লক্ষ্মী বাড়ি।
আর ওই লক্ষ্মী বাড়ির ওই সুচিত্রা ওই মায়ের সেবা শুশ্রূষা করে। আর দূর দূরান্তর গ্রাম থেকে প্রত্যেকেই যারা সমস্যায় পড়ে ওরা আসে, ওই মায়ের মাকে জানায়, এবং সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা ওখানে বসনা প্রতিষ্ঠা করা রয়েছে, জানায়, বেরিয়ে যায়। বা পূজা পার্বণ কোজাগরী পূর্ণিমাতে সেখানে পুজো এখনও হয়, মেলা টেলা বসে। আর সুমি সুমি লেখাপড়া শিখলো, লেখাপড়া শেখার পরে সে আইন নিয়ে পড়াশোনা করলো। আইন নিয়ে পড়াশোনা করে একটা উকিলের সঙ্গে তার বিয়ে হয়। সে উকিল এবং একজন তার স্বামীও উকিল। সেখানে বিয়ে শাদী হলো, বয়স বেশি হলো, কিচ্ছু ব্যাপার নাই, সমাজ কিছু মনে করেনি, কারণ ভালো মেয়ে তৈরি হয়েছে। আর সুচিত্রা রইল ওই গ্রামে, ওই লক্ষ্মী বাড়িতে ওই লক্ষ্মী প্রতিমা পূজা হয়, সে এখনও সেই পুজো এখনও চলছে। এই হলো শেষাংশ, শেষের অংশটুকু এইটুকু। আর আমি প্রতিবেদন বাড়াবো না ভিউয়ার্স। আপনাদের কাছে সর্বশেষে বলতে চাই, যে এক ধায় সে সব পায়, যে সবার পেছনে দৌড়ায় সে কিছুই পায় না, সে কিন্তু নিষ্ফল জিরো। আমি যতগুলো আধ্যাত্মিক বই পড়লাম, বিভিন্ন জনের লেখা, বিভিন্ন মনীষীর লেখা, সবার বক্তব্য একটাই, একজনের পেছনেই ধাওয়া করতে হবে, অবশ্যই আমরা ঈশ্বর লাভ করতে পারবো বা ঈশ্বরের কৃপা লাভ করতে পারবো। এই বিশ্বাস রেখে, এই নিষ্ঠা রেখে, এই একাগ্রতা মনে একজনের সাধনা করুন, একজনের পিছনে সময় ব্যয় করুন, আপনি ফল পাবেন। এইটুকু আমার তরফ থেকে বলা থাকলো। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স। আগেও ভালোবাসা জানিয়েছি, আবার ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার বৎসর পূর্তি, আমারও খুব আনন্দ লাগছে। আপনারা কাছে থাকলে নিশ্চয়ই কিছু মিষ্টি মুখ করানো যেত। কে কোথায় আজ থেকে দেখছেন জানি না, পাশে থাকবেন সবসময়, সাবধানে, সবসময় সবাই সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। চারিদিকের অবস্থা ভীষণ খারাপ, সামাজিক পরিস্থিতি ভীষণ সংকটাপন্ন, হিন্দু ধর্মের প্রতি বিভিন্ন রকমভাবে আঘাত নেমে আসছে। সবাই মোকাবিলা তৈরি করতে হবে। আপনারা সবাই একজোট হন, ঐক্যতা বা ঐক্যবদ্ধ হন, এই অনুরোধ রইল। আর কি, আবার আগামীকাল স্বাস্থ্য নিয়ে দেখা হবে। আজকের মতো।